Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই ভিডিওটা যেদিন আপলোড করা হবে সেদিন বাইশটা রোজার মতো শেষ হয়ে যাবে এরকম কিছু। তো আমি যেহেতু লেট করে আপলোড করি, রেগুলার দেই না, তাই কিছু ভিডিও জমে থাকে। তো যেটা আমার কাছে বেস্ট মনে হয় সেটাই আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো মুরগি মাংসটা রান্না করে নিয়েছি দেখেন। আর আমার বাসায় একটা মুরগি মাংস খুব চলে, কারণ আমার আবরার মাংস খেতে মানে মাংস হলে একটু ভাত খায়, না হলে খায় না। তো আর এছাড়া সবজি টবজি রান্না করি যেটা আমরাও খাই, তো সেটা দেখা গেলো ওইভাবে আর কি শেয়ার করা হয় না, কারণ আসলে দুইটা বাচ্চাকে নিয়ে রান্না করা এক এক ঘন্টার রান্না বা আধা ঘন্টার রান্না কিন্তু তিন চার পাঁচ ঘন্টাও করতে হয়, আর একরকম রান্না তো আর হয় না, তাই না? তো ভাত রান্না করতে হয়, সব কিছু আসলে আপনাদের সাথে শেয়ার করা কিন্তু তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর এদিকে আমি আবার একটু চাল ব্লেন্ড করে নিচ্ছিলাম, আসলে একটা মানে কাজের উপরে কাজ, তো চাল ব্লেন্ড করে নিচ্ছিলাম, আবার একটু মানে বাবুকেও দেখছিলাম। এখন আবার এই যে ফ্রুট কেটে সব টেবিলে গুছিয়ে আমি একটু ভিডিও করে নিলাম, যেহেতু আপনাদের সাথে শেয়ার করব, তাই আর কি আমি সব কিছু টেবিলে গুছিয়ে একটু ভিডিও করলাম। এটাও কিন্তু আমাকেই করতে হবে, তাই না? তো আসলে একটা সংসারে অনেক কাজ থাকে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না। যতটুকু আমার কাছে মনে হয় যে না শেয়ার করতে পারবো ততটুকুই কিন্তু শেয়ার করি, এর বেশি কিন্তু আসলে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসলে আমার বেবির বয়স পাঁচ মাস শেষ হলো, তো এই পাঁচ মাসে কিন্তু আমি অনেক যে সুস্থ সেটাও না, বাট প্রতিটা দিন নিজেকে বোঝাই যে না আমি সুস্থ। আর আমার মা এসেছে, আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই আমরা একসাথে ইফতারি করেছি। আর আম্মু এখন পিঠা বানাচ্ছে আবরার বাবুর জন্য, কারণ কালকেই আম্মুরা চলে যাবে। তো আম্মু চলে যাবে এই জন্য আবরার বাবুর জন্য পিঠা তৈরি করছে। আবরার বাবু এই পিঠাটা অনেক পছন্দ করে, আমরা এটাকে তেলে ভাজা পিঠা বলি। আর আজকের ভিডিওটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমি যদি কোনো ভুল করে থাকি সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আসলে ভুল ত্রুটি নিয়েই তো মানুষ আমরা, তাই না? তো আসলে আপনারা দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর যেই প্রচণ্ড গরম পড়েছে কি বলবো, আসলে আমার আবরারের পাপার জন্য খুব টেনশন হয় যে আসলে আসলে ছেলেদের অনেক কষ্ট করতে হয়। আমরা বাসায় কষ্ট করি, বাট আমরা তো তাও ফ্যানের নিচে আছি, বাট ওদের তো আসলে অনেক কষ্ট করতে হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।